শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যে 7টা বাজে। আমরা কিন্তু সমস্ত মানে রেডি প্যাক করে আমাদের লাগেজ বাইরে আমরা রেখে দিয়েছি। আমাদের যাওয়ার কিন্তু একদম সময় চলে এসছে, আর কিন্তু হাতে একটু সময় নেই। সবার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারবে যে এক বিষণ্ণতায় কিন্তু আমাদের প্রত্যেকের মন ভার হয়ে গেছে। বারবার আমার দিকে আঙুল ওঠে, আমি আমার মেয়েকে ছেড়ে থাকতে পারি মানে আমি ভীষণ শক্ত, আমার কষ্ট হয় না, এই ধরনের ফিলগুলো না আমাকে বারবার আমার কাছের দূরের মানুষগুলো আমাকে বোঝানোর চেষ্টা করে। বিশ্বাস করো বন্ধুরা, আমি থাকতে পারি মানে এই নয় যে আমি কষ্ট পাই না, আমার কিন্তু ভীষণ কষ্ট হয় নিজের সন্তানকে মানে একমাত্র সন্তানকে ছেড়ে থাকতে প্রত্যেকটা মায়ের যে কী কষ্ট হয়, তেমনি ঠিক আমার কষ্ট হয়। আমি শক্ত নই, শক্ত থাকতে আমাকে হচ্ছে। আমি অনেক কষ্ট করে এই চোখের জল আটকে রেখে আমি আমার সন্তান, আমার প্রাণকে এখানে রেখে আমি যাচ্ছি। তো এই কষ্টটা না যে করে সে বুঝবে, তাছাড়া বাইরের লোকরা আঙুল দিয়ে বলবে তুমি অনেক শক্ত তো তুমি থাকতে পারো। আরে আমি যে কীভাবে থাকতে পারি সেটা শুধু আমি জানি, বা আমার পরিস্থিতিতে যারা আসে তারাই কেবলমাত্র জানে। বুকে কতটা পাথর বেঁধে তারপরে যেতে হয় আমাদেরকে তাদেরকে রেখে। যেমনি আমার কষ্ট হচ্ছে তেমনি ত্রিপর্ণার মায়েরও কষ্ট হচ্ছে। আমরা how how করে হয়তো কাঁদছি না, তার মানে এই নয় যে আমাদের বুকের ভেতরটা ফেটে যাচ্ছে না, যাচ্ছে। কারণ আমাদের একমাত্র সন্তান, একমাত্র হোক বা দুমাত্রই হোক না কেন, সমান কষ্টই কিন্তু প্রত্যেকটা মায়ের হয়। বন্ধুরা, আমরা তো একটা টোটোওয়ালাকে বলে দিয়েছিলাম, সে এসে একদম আমাদের না অনেক আগে, মানে আমরা 8টার দিকে প্রায় বেরিয়ে এসেছিলাম, তো চলে এসেছে একদম 45 মিনিটের মধ্যে। আর 9:45টায় আমাদের ট্রেন, এসে দেখছি ট্রেনের দরজা কিন্তু বন্ধ, মানে খোলেনি, ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। তবে এটা কিন্তু আমরা এই ব্লু কালারের এটাতে যাব না, এটা হামসাফার এক্সপ্রেস, আমরা যাব রেড কালারেরটাতে। যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পর তারপরে কিন্তু খুলেছে দরজা, মানে জাস্ট ওই 15 মিনিট আগে হয়তো দরজাটা খোলে। সমস্ত লাগেজ আমার হাজব্যান্ড আর ত্রিপর্ণার মা দুজনাই কিন্তু নিয়েছে। যেহেতু আমি ক্যামেরা করি তো হাতে কোনো জিনিসই কিন্তু আমি রাখতে পারি না। এই দেখো আমরা আমাদের সিটে চলে এসেছি।
আর আমি বসেও গিয়েছি। আর আমাদের সামনে দেখো এই একটা বাঙালি, এরাও কিন্তু হাওড়াতে যাবে, এরা তিনজনা। আর আমার হাজব্যান্ডের কিন্তু এখানে সিট হয়নি, ওর অন্য বগিতে হয়েছে। যাই হোক, ম্যানেজ করার চেষ্টা চলছে। বন্ধুরা, খাবার নিয়ে এসেছিলাম জানো তো, আমার হাজব্যান্ড রুটি খেতে পারবে না, ওর জন্য ভাত, ডাল, একটা ভেজ সবজি আর এগ ভুর্জি। আর আজকে না আমি রাতে ভাত খাবো না, আমার জন্য নিয়ে এসেছি পরোটা। তো 4টে পরোটা এনেছি, তো দুটো পরোটা, সবজি আর ওই এগ ভুর্জি এনেছি, এটা দিয়েই আজকে কিন্তু ডিনার করব। আর আমার হাজব্যান্ড খাবার নিয়ে চলে গেছে ওর যেখানে সিট, ম্যানেজ করতে পারেনি বন্ধুরা, যারা ছিল তারা কেউ দেয়নি, আর সমস্তই হাওড়ায় যাবে। যাই হোক, আমি বললাম চিন্তার কোনো কারণ নেই, আমি নিচে সিট নিয়েছি। আর দেখো ঘড়ির কাঁটায় কটা বাজে, ট্রেন জানো তো লেট চলছে। আর ত্রিপর্ণার মা মিডিলে শুয়েছে। আমি ওপরে উঠলে না আমার মাথাটা একটু ঘুরিয়ে যায়, তাই ত্রিপর্ণার মা বললো তুমি নিচেই থাকো। আর দেখো সবাই ঘুমিয়ে গেছে। সকাল এখন কটা মনে হয় 7:30 8টা এরকমই হবে, আমি দেখিনি ঘড়ি। তো উঠেছে ত্রিপর্ণার মাও, আমিও উঠে গেছি। আমি অবশ্য অনেক আগেই উঠে গেছি, তবে জানো তো কাল রাতে কিন্তু বেশ ভালো আমার ঘুম হয়েছিল। মানে ট্রেনটা যখন ছাড়লো, ছাড়া জানো তো 5 মিনিট যেতে না যেতেই কিন্তু আধ ঘন্টা লেট করে দিল। 30 মিনিট দাঁড়িয়ে থাকলো প্ল্যাটফর্ম, মানে ওই যে দেরাদুন থেকে ছেড়ে 5 মিনিট আসার পরেই। তাও কতক্ষণ জেগেছিলাম, তারপরে ঘুমিয়ে গেছে যে এক ঘুমে কিন্তু সকাল তখন কটা বাজে, 6টা 6:30 এরকম সময় আমার ঘুম ভেঙেছে। যেহেতু ত্রিপর্ণার মা ঘুমিয়েছিল সেজন্য আর আমি কিছু বলিনি, আর সবাই ঘুমিয়েছিল, তো আমিও কিন্তু শুয়ে শুয়ে মোবাইলে এডিটিং করার চেষ্টা করছিলাম। জানো তো বন্ধুরা, শুয়ে থাকি তবুও যেন ওখানে ভালো লাগে না এডিটিং করতে, এদিক ওদিক শুধু দেখতে থাকি। আর লোকজন যায়, আর যারা দেখবে ট্রেনে যে প্যান্টাকারে খাবার বিক্রি করে তাদেরকে দেখছি, মানে এই সমস্ত করছিলাম আর কি। তবুও মনে হচ্ছে না মোবাইল নিয়ে এডিটিং করি, তবুও চেষ্টা করে আমি অনেকটা কিন্তু করে রেখেছি। আর ত্রিপর্ণার মা আমাকে চা খাওয়াচ্ছে। চা তো আমি তেমন খাই না, কিন্তু কি বলো তো এখানে বসে বসে করবোটা কি, খিদে তো পেয়ে যায় বসে থাকলে, তো হালকা খেলাম। আর রাতের যে দেখো রেখে দিয়েছিলাম দুটো পরোটা, সেই দুটো ভেবেছি ভাগাভাগি করে আমরা খাবো। আর ওটা খেয়েও নিয়েছি সকালে, একদম সিধা চলে এসেছি কী বলতো দুপুরবেলা। মানে আমি একটা কিন্তু এগ থালি নিয়েছি। আর আমার হাজব্যান্ড কিন্তু কিছু খায়নি। আমি ফোন করেছিলাম যে অনেকটা খাবার আছে, তুমি যদি খাবে, বললো না খাবো না। যাই হোক বন্ধুরা, আমি না ওখানে লাঞ্চ করে আমার হাজব্যান্ডের কাছে আসলাম, ও কিন্তু বেশ কয়েকটা বগি আগে আছে। তো ওখানে আসার পর আমি ওর জন্য একটু ত্রিপর্ণার মা কেক দিয়েছিলো, সেই কেক নিয়ে আসলাম। নিয়ে এসে কিন্তু দিলাম, ও একটু চাও খেলো। আর তারপরে অনেকক্ষণ বেশ গল্প করার পর চলে আসলাম আমরা আবার আমার যেখানে সিট সেখানে। তো এসে মুড়ি চানাচুর মাখলাম, দীপর্ণার মা মাখলো, তো ভাবলাম যে একটু বসে খাই, এখন তো প্রায় সন্ধেবেলা। আবার কিন্তু এক কাপ চা নেওয়া হলো, এখন কিন্তু দুধ চা নিয়েছি। তো এই চা আর মুড়ি হচ্ছে সন্ধেবেলার খাবার। দুজনে কিন্তু গল্প করতে করতে মুড়ি আর চা খাচ্ছি। আমার হাজব্যান্ডকে ফোন করেছি, সে কিন্তু আসেনি। সে বললো রাতের খাবার যখন খাবে তখন তুমি আমাকে ডেকো। সে না বেশ অনেকটাই মানে দুটো বগি আগে। যাক, রাতের খাবার কি খেয়েছিলাম সেই এক থালি আর তোমাদের সাথে শেয়ার করিনি। এখন কিন্তু সকাল 5টা বাজে বন্ধুরা, 5টা 5-10, 3টেতে নামার কথা, সেখানে কিন্তু 10 মিনিট, মানে 2 ঘন্টা 10 মিনিট ট্রেনটা লেটে আমরা হাওড়ায় নেমেছি। ট্রেনটা 4 ঘন্টা লেট ছিল, সেখান থেকে কিন্তু মেকআপ দিয়ে মানে 2 ঘন্টা মতন করেছিল। আর কাল রাতেই না প্যান্টাকারের লোক আমাদেরকে বলেও দিয়েছিল যে সকাল 5টার আগে কিন্তু ঢুকতে পারবে না কোনো মতেই হাওড়াতে। তো আমরা জেনেই গিয়েছিলাম। একদিকে ভালোই হয়েছিল যে 5টায় মানে একটু ঘুমিয়ে থাকতে পারলাম, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা ভীষণ অস্বস্তি লাগছিল, মনে হচ্ছিল যত রাতই হোক মাঝরাতে গিয়ে পৌঁছলেও আমরা তড়িঘড়ি কিন্তু ক্যাব বুক করে আমরা চলে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে একদম কৃষ্ণনগর। যাই হোক, কিছু করার নেই, অস্বস্তির মধ্যেই কিন্তু আমাদেরকে থাকতে হয়েছে প্রত্যেককেই, শুধু আমরা নই। খুব হুটোপাটা করছি যে 5টা কততে একটা ট্রেন আছে, 40 না 35, সেটা যদি পেয়ে যাই। বাড়ির কাছে এসে কিন্তু আটকে থাকতে একদমই ভালো লাগে না। আর 4টের সময় না, মানে সকাল 4টে, তখন কিন্তু আমার হাজব্যান্ড চলে এসেছে ওর সিট ছেড়ে, আমাকে এসে যেই ডেকেছে ব্যাস আমি কিন্তু জেগে গেছি, আর ঘুম আসেনি। তারপরে আমার হাজব্যান্ড বলছে যে তুমি আর একটুখানি ঘুমিয়ে থাকো। আমি বললাম না, এখন 4টে বাজে, 5টার মধ্যে যদি হাওড়া পৌঁছে তাহলে আর ঘুম আসবে না। যাই হোক, সেই 4টে থেকে কিন্তু জেগে আছি, খুব হুটোপাটা করে যাচ্ছি। 5টা 40-এই সম্ভবত আমাদের কৃষ্ণনগর লোকাল আছে, যদি পেয়ে যাই যদি পেয়ে যাই এরকমটা কিন্তু মনে করে না দেখো তড়িঘড়ি আমরা কিন্তু খুব হুটোপাটা করে যাওয়ার চেষ্টা করছি। কিন্তু টিকিট কাউন্টারে যখন এসে পৌঁছে দেখলাম ততক্ষণে কিন্তু ঘড়ির কাঁটাতে 5:45, প্রায় 6টা বাজে 10 মিনিট বাকি, মানে ওই ট্রেনটা চলে গেছে। দেখেছো কীরকম বিশাল ভিড় পড়েছে। যাই হোক, 6টা 10-এ কিন্তু আমাদের আছে কৃষ্ণনগর লোকাল। আমরা টিকিট কেটে যেই ঢুকছি স্টেশনে মানে প্ল্যাটফর্মে, তখনই কিন্তু দেখো ট্রেন আসে, এটা আমাদের কৃষ্ণনগর লোকাল। আর সকালবেলার দিকে তো আশা করছি ভীষণই ফাঁকা থাকবে। আর ওয়েদার না মানে খুবই ভালো কিন্তু এখানে এসে দেখছি। প্রথমে ভেবেছিলাম ভীষণ গরম হবে এখানে, এখানেও নাকি বৃষ্টি টিষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু ওয়েদার ভীষণ ভালো হয়ে গেছে। আর ট্রেনটা একবার দেখো, এত সকালবেলা ট্রেন, মানে কত বছর পর যে এরকম ফাঁকা ট্রেন দেখতে পাচ্ছি, ভীষণ কিন্তু ভালো লাগছে, একদম শুধু আমরাই আমরা। আর গরম গরম চা দেখো, আমাদের এখানে চায়ের কালার কি দারুণ না! এই চা দেখে কিন্তু আমারও লোভ হয়ে গেল। খুব চা খাচ্ছি বন্ধুরা, মানে যতবার ওরা সবাই খাচ্ছে, আমার হাজব্যান্ডও ভীষণ চাখর আর ওর মাও ভীষণ চাখর, ওই দুজনের সাথেই কিন্তু আমিও তাল মিলিয়ে সমান তালে চা খেয়ে চলেছি। তো বন্ধুরা আমি কিন্তু কৃষ্ণনগরের দিকে রওনা দিয়ে দিয়েছি। ভীষণ ভাল লাগছে, যত কাছে এগিয়ে আসছি রানাঘাট, মানে তখন মনে হচ্ছে যেন এই তো এক্ষুনি গিয়ে বাড়ি মানে পৌঁছে যাব। আর শান্তি পাচ্ছি ভীষণভাবে। দেখো মেয়েকে রেখে এসেছি, ভীষণই একটা কষ্ট, তারপরেও কিন্তু বাড়ি আসার জন্য না ভেতর থেকে কিন্তু ছটপট ছটপট একটা করে, জানি না কেন এরকম করে যে নিজের জায়গা ছেড়ে মনে কোনো দিন কোনো জায়গাতে গিয়ে থাকতে পারবো না। বন্ধুরা পৌঁছে গেছে কিন্তু কৃষ্ণনগর স্টেশনে। ত্রিপর্ণার মাও একই টোটোতে উঠে গেছে, আমাদের বাড়ির ওখান দিয়েই যেতে হয় ওর বাড়ি, তবে ও কিন্তু এখন বাড়ি যাচ্ছে না, ও এখন যাচ্ছে ওর বাবার বাড়ি। তো নেমে গেছে ওর বাবার বাড়ি আমার বাড়ির আগে।
আর আমরা এসে কিন্তু আমাদের গলির মুখে নেমে গেছি।
আর বন্ধুরা, এই দেরাদুন ট্যুরের ব্লগ আজকের মতন কিন্তু এই পর্যন্তই থাকলো। কাল থেকে কিন্তু একদম ডেইলি লাইফস্টাইল ব্লগ, আমি যা যা করি বা তোমরা যেগুলো দেখতে বেশি পছন্দ করো আমি সেই ব্লগ নিয়েই কিন্তু আসবো। আর ততক্ষণ তোমরা সবাই আমার জন্য অপেক্ষা করো। আর আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখাবে নেক্সট ব্লগে। টাটা।